পৃথিবীতে এমন কিছু বর্ডার রয়েছে যেগুলো বেশ জটিল। তেমনই জটিল কিছু বর্ডার বা সীমান্তের কথাই আজ আমরা জানব। মধ্যপ্রাচ্য থেকে শুরু করা যাক। এই জায়গাটি হলো নাহওয়া নামের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। এটি সংযুক্ত আরব আমিরাতের একটি সার্বভৌম এলাকা। তবে এই গ্রামটি পুরোপুরি ঘেরা রয়েছে ওমানের একটি অঞ্চল দিয়ে, যার নাম মাথা। এখন পর্যন্ত সব স্বাভাবিক মনে হলেও আমরা যদি একটু জুম আউট করি তাহলেই দেখতে পাবো ওমানের এই এলাকাটিও আবার আরব আমিরাত দিয়ে ঘেরা। আরও জুম আউট করলে দেখতে পাওয়া যায় ওমানের আরও একটি এলাকা মুসান্দাম উপদ্বীপ আরব আমিরাতের মাধ্যমে ওমানের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। এখন কোনো ওমানি যদি এই নির্দিষ্ট পথ দিয়ে মুসান্দাম যেতে চায় তাহলে তাকে সাতটি সীমান্ত চেকপয়েন্ট পার হতে হবে নিজের দেশেরই এক শহর থেকে আরেক শহরে যেতে। এবার চলুন দেখে নেই যুক্তরাষ্ট্র ও কানাডার কিছু অদ্ভুত বর্ডার। প্রথমেই আসা যাক মিনেসোটা রাজ্যের অ্যাঙ্গেল ইনলেট। এই ছোট্ট গ্রামে মাত্র চুয়ান্ন জন মানুষের বসবাস। জায়গাটি একটি লেক এবং কানাডার এলাকা দ্বারা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এমন আরেকটি শহর ওয়াশিংটন রাজ্যের পয়েন্ট রবার্টস। এটা এতটাই বিচ্ছিন্ন যে এখান থেকে মূল ভূখণ্ডে যেতে হলে দুইটি সীমান্ত চেকপয়েন্ট পার হতে হয়। এমনকি এখানকার বাসিন্দারা জায়গাটিকে কানাডার কাছে বিক্রি করে দেওয়ার জন্য দাবি তুলেছিল। এমন আরেকটি শহর হল স্ট্যানস্টেড, যেটা ভারমন্ট অঙ্গরাজ্যে অবস্থিত। এই শহরের রাস্তার মাঝ দিয়ে সীমান্ত বয়ে গেছে। রাস্তার একপারের বাসিন্দারা রাস্তা অতিক্রম করলেই অবৈধ সীমান্ত অতিক্রমের জন্য গ্রেফতারও হতে পারেন। এমনই আরেকটি কেস রয়েছে জার্মানিতে। এটা হলো জাংহোস, অস্ট্রিয়ার একটি গ্রাম। তবে গ্রামটি প্রায় সম্পূর্ণভাবে জার্মানির মধ্যে অবস্থিত। আমরা যদি জার্মানি এবং অস্ট্রিয়ার বর্ডার দেখি তবে এটি দেখতে স্বাভাবিকই দেখায়, কিন্তু আমরা যদি একটু জুম করি তাহলেই দেখা যায় অস্ট্রিয়ার এই অংশটি সম্পূর্ণরূপে জার্মানির মধ্যে। তবে এটি সম্পূর্ণভাবে জার্মানির মধ্যে নয়, একটি ছোট্ট বিন্দুর মাধ্যমে এটি অস্ট্রিয়ার সাথে যুক্ত রয়েছে। কিন্তু এই পথে যাতায়াত করা সম্ভব নয়, কেননা এটা হচ্ছে সর্কস্রোফেন পর্বতের চূড়া। এটা এতটাই উঁচু যে এখান দিয়ে কোনো রাস্তা বানানো সম্ভব নয়। এ কারণেই এই গ্রামের মানুষজন শিক্ষা, কেনাকাটা ও চিকিৎসার জন্য জার্মানিতে যাতায়াত করে। এমনটি কিন্তু আমাদের দেশেরও একটি রয়েছে। বাইশ দশমিক ছয় আট বর্গ কিলোমিটারের এই জায়গাটি বাংলাদেশের। তবে এটি চারপাশ দিয়ে ঘিরে রয়েছে ভারতের ভূমি। ভারতের বুকে এই একখণ্ড বাংলাদেশ হচ্ছে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল। এটি ভারতের মধ্যে থাকলেও এটি বাংলাদেশের লালমনিরহাট জেলার একটি ইউনিয়ন। এখানে প্রায় বিশ হাজার মানুষের বসবাস। এটি বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র পাঁচশো চৌরাশি ফুট দূরেই অবস্থিত। এই ছিটমহলের সাথে মূল ভূখণ্ডের যোগাযোগ রক্ষার জন্য উনিশশো বিরানব্বই সালে ভারত সরকার বাংলাদেশকে পাঁচশো চৌরাশি ফুট বাই দুইশো উনআশি ফুট আয়তনের একটি করিডোর ইজারা দিয়েছে। আর এই জায়গাটি তিন বিঘা করিডোর নামে পরিচিত। বাংলাদেশ ও ভারতের মধ্যে সকল ছিটমহল বিনিময় হলেও এই একটি ছিটমহলই এখন পর্যন্ত রয়ে গেছে।
তবে বিশ্বের সবচেয়ে জটিল সীমান্তের দেখা পাওয়া যায় মধ্য এশিয়াতে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর নতুন গঠিত রাষ্ট্র উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিস্তান এক অদ্ভুত ধরনের সীমান্ত পেয়েছে। দেশগুলোর সীমান্ত অনেকটা নামেলা এলোমেলো পাজলের মতো। যেমন উজবেকিস্তানের চারটি অংশ রয়েছে যেটা সম্পূর্ণভাবে কিরগিস্তানের মধ্যে, আবার কিরগিস্তানের একটি অংশ সম্পূর্ণরূপে উজবেকিস্তান দ্বারা ঘেরা। একইভাবে তাজিকিস্তানের দুটি অংশ রয়েছে কিরগিস্তানে, আর একটি অংশ রয়েছে উজবেকিস্তানে। সবচেয়ে অদ্ভুত জায়গাটির নাম শোক। এটা উজবেকিস্তানের একটি ছিটমহল যেটা কিরগিস্তানের মধ্যে অবস্থিত। তবে সেখানে যারা বাস করে তাদের অধিকাংশই না উজবেক না কিরগিজ, তারা তাজিক জনগোষ্ঠীর মানুষ। এমন ভিডিও আরও দেখতে GeoPlanet বাংলার সাথেই থাকুন।